সুইজারল্যান্ড ইউরোপের একটি ল্যান্ডলক বা ভূমিবিশিষ্ট অপূর্ব সুন্দর দেশ। আল্পস এবং জুরা পর্বতমালার পাদদেশে অবস্থিত এই দেশটি ইউরোপের একমাত্র নিরপেক্ষ রাষ্ট্র। প্রাকৃতিক সৌন্দর্যে অপূর্ব এই অঞ্চলটির চকলেট, মদ এবং গাড়ি সারা বিশ্বে জনপ্রিয়। আজকের ভিডিওতে আমরা সুইজারল্যান্ড সম্পর্কে কিছু অজানা তথ্যই জানব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এমনই সব ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল গল্পে চলে যাই। সুইজারল্যান্ডে মানুষের অস্তিত্বের যে প্রাচীনতম চিহ্ন পাওয়া যায় তা প্রায় 1.5 লাখ বছর পুরনো। এখানে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে ওঠে যীশু খ্রিস্টর জন্মের 5000 বছর আগে। এই অঞ্চলটি রোমান শাসনের অধীনে আসে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে। রোমানদের অধীনে জেনেভা, বাসেল ও জুরিখের মতো বড় শহরগুলো গড়ে ওঠে। প্রাচীন রোমের সাথে ব্যবসায়িক সুসম্পর্কের কারণে এই শহরগুলো দ্রুতই উন্নত নগরীতে পরিণত হয়। রোমান সাম্রাজ্যের পতনের পর জার্মানি ও ফ্রান্সের বিভিন্নগত আক্রমণের শিকার হয় আল্পস পর্বতমালার পাদদেশে গড়ে ওঠা এই অঞ্চলটি। ইতিহাসের আলাদা আলাদা পর্যায়ে ভিন্ন ভিন্ন সাম্রাজ্যের অধীনে থাকার পর 1798-97 সালে ফ্রেঞ্চ সেনাপতি নেপোলিয়ন বোনাপার্ট দেশটি দখল করে নেয়। তিনি দেশটি শাসনের জন্য নতুন করে সংবিধান প্রণয়ন করেন। তবে সুইসদের কাছে সেই শাসন ব্যবস্থা খুব একটা জনপ্রিয় ছিল না, তাই তারা ফ্রেঞ্চদেরকে ভীষণভাবে অসহযোগিতা করতে থাকে। বাধ্য হয়ে 1803 সালে নেপোলিয়ন প্রাচীন সুইস রাজনীতিবিদ নিয়ে একটি আলোচনা সভা তৈরি করে। এই আলোচনা সভায় সুইসদের স্বায়ত্ত শাসনের অধিকার দেওয়ার বিষয়ে ঐক্যমতে পৌঁছায় ফ্রেঞ্চ এবং সুইস রাজনীতিবিদরা। 1815 সালে ভিয়েনা সম্মেলনে সুইজারল্যান্ডকে সম্পূর্ণ স্বাধীনতা ফিরিয়ে দেওয়া হয়। সেই সময় বিভিন্ন ইউরোপীয় শক্তি সুইজারল্যান্ডকে একটি নিরপেক্ষ দেশ হিসাবে স্বীকৃতি দেয়। এরপর থেকে সুইসরা আর কোনো যুদ্ধে জড়ায়নি। নিরপেক্ষ এই মনোভাব সুইজারল্যান্ডে শান্তি নিয়ে আসে, যার ফলশ্রুতিতে 1850-এর দশকে শিল্প বিপ্লব শুরু হলে তারা শিল্পোন্নত দেশে পরিণত হয়। ধন সম্পদ বৃদ্ধির কারণে এ অঞ্চলের জনসংখ্যা দ্রুত বাড়তে থাকে। সুইজারল্যান্ড 41,285 বর্গ কিলোমিটার এলাকায় প্রায় 88 লাখ মানুষের একটি দেশ। দেশটির প্রশাসনিক রাজধানীর নাম বার্ন। তবে বহির্বিশ্বের কাছে সুইজারল্যান্ডের দুইটি পরিচিত শহর হল জুরিখ এবং জেনেভা। এর মধ্যে জেনেভা শহরে জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থানের মতো প্রতিষ্ঠার মতো সদর দপ্তর রয়েছে। দেশটির বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী, তবে বিপুল সংখ্যক নাস্তিকও এদেশে বাস করেন। মজার ব্যাপার হলো সুইজারল্যান্ডে অনেকগুলো ভাষা প্রচলিত আছে, যার মধ্যে জার্মান, ফ্রেঞ্চ, ইতালিয়ান ও রোমান দেশটির অফিসিয়াল ভাষা হিসাবে স্বীকৃত।
সুইজারল্যান্ডের নাগরিকরা নিজেদের সুইস বলতে ভালোবাসেন। বিস্ময়কর ব্যাপার হলো এদেশের অধিবাসীদের শতভাগই শিক্ষিত। সুইজারল্যান্ডের শিক্ষা প্রতিষ্ঠানের মান এতটাই উন্নত যে আজ পর্যন্ত এ দেশ থেকে 113 জন মনীষী নোবেল পুরস্কার পেয়েছেন। এই কারণে অনেকে মজা করে সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোকে নোবেল প্রাইজ তৈরির মেশিন বলে। সুইসদের আরও একটি মজার বিস্ময়কর হচ্ছে তারা চকলেট খেতে খুবই ভালোবাসে। একজন সুইস নাগরিক বছরে প্রায় 10 কেজি চকলেট খেয়ে থাকে। তবে ধর্ম, রাজনীতি, বেতন নিয়ে প্রকাশ্যে আলোচনা সুইসরা এড়িয়ে চলেন। সুইসরা সাধারণত একজনের গোপন কথা অন্যজনকে বলে না। দেশটির অধিবাসীরা দেশটির ব্যাংকিং খাতেও এই গোপনীয়তা রক্ষা করেন। 1713 সালের এক আইন অনুসারে, অর্থাৎ কোনো দেশের সরকারি স্বাভাবিক অবস্থায় এই ব্যাংকগুলো থেকে কারো ব্যাপারে তথ্য সংগ্রহ করতে পারে না। তাদের এই গোপনীয়তা নীতির কারণে কোনো সুইস ব্যাংক তার গ্রাহকের যে কোনো তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। অর্থ লেনদেনের ক্ষেত্রে সুইস ব্যাংকগুলো বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয়। এই জনপ্রিয়তার সুযোগ নিয়ে দেশ বিদেশের অনেক প্রতিষ্ঠান এবং ক্ষমতাবান ব্যক্তিবর্গ তাদের অবৈধ অর্থের একটি বড় অংশ সুইস ব্যাংকগুলোতে জমা রাখেন। ব্যাংকিং ব্যবস্থার ভিত্তি শক্ত হওয়ার কারণে সুইস অর্থনীতিও যথেষ্ট সুদৃঢ়। সুইজারল্যান্ডের অনেক পণ্য অন্যান্য দেশে দারুণ জনপ্রিয়। এই পণ্যগুলোর মধ্যে ঘড়ি এবং গরুর দুধ অন্যতম। সুইজারল্যান্ড শুধু ঘড়ি রপ্তানি করে 2021 সালে $3 বিলিয়ন এবং গরুর দুধ রপ্তানি করে 2023 সালের আগ পর্যন্ত 1.09 মিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ আয় করেছে। সুইসরা খেতে ও খাওয়াতেও খুব ভালোবাসেন। তাদের সবচেয়ে সুস্বাদু এবং ঐতিহ্যবাহী খাবার হচ্ছে ফান্ডিউ, যার মূল উপাদান বিখ্যাত সুইস পনির। একটি সিরামিন্টের পাত্রে ওয়াইন, রসুন এবং লেবুর রস মিশিয়ে পনিরটি ধীরে ধীরে গলিয়ে ফন্ডিও তৈরি করা হয়। সাধারণত রুটির সাথে এই খাবার খেয়ে থাকে সুইসরা। 1930 সালে ফান্ডিওকে সুইজারল্যান্ডের প্রধান খাবার হিসাবে ঘোষিত করা হয়। সুইজারল্যান্ডের আরও একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে রোস্তি, যা মূলত আলু দিয়ে তৈরি। একসময় এই খাবারটি কৃষকেরা সকালবেলা কাজে যাওয়ার আগে খেয়ে নিতেন। বর্তমান এই খাবারটি পুরো দেশ জুড়ে দারুণ জনপ্রিয়। এটি রান্না করা কঠিন হলেও খেতে বেশ সুস্বাদু। এদেশের বিখ্যাত রেসিপি পোলেন্টা, যার মূল উপাদান হচ্ছে গুঁড়ো করা ভুট্টা। সাধারণত কম তাপে ভুট্টাকে রান্না করে খাবার টেবিলে প্রস্তুত করা হয়। 16 শতকে দেশটির দরিদ্র জনগণের কাছে এই রেসিপিটি জনপ্রিয়তা লাভ করে। বর্তমান পোলেন্টা সকল সুইজারল্যান্ডবাসীর কাছে দারুণ প্রিয় একটি খাবার। বৈচিত্র্যময় খাবারের পাশাপাশি সুইজারল্যান্ডের সংস্কৃতির অন্যতম আকর্ষণ হচ্ছে এর প্রাণোচ্ছল রঙিন উৎসবগুলো। প্রতি বছর জানুয়ারি মাসে এখানে অনুষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল বেলুন ফেস্টিভ্যাল। বিশাল আকৃতির সব বেলুন নিয়ে বিভিন্ন দেশের পাইলটেরা এই ফেস্টিভ্যালে অংশ নেন। 9 দিন ব্যাপী এই উৎসবে দেখা যায় নানা রঙের রঙিন হট এয়ার বেলুন। বেলুনে চড়ে দূর দূরান্ত ঘুরে বেড়ানোর পর্যটকদের কাছে একটি অনন্য অভিজ্ঞতা। সুইজারল্যান্ডের আরেক বিখ্যাত ফেস্টিভ্যাল হচ্ছে জেনেভা মোটর শো।
গাড়ির ফ্যাশন শো বলে সুপরিচিত এই উৎসবে প্রতি বছর একত্রিত হয় বিশ্বের নামি দামি অটোমোবিল কোম্পানিগুলো। পুরনো থেকে একদম নতুন ধরনের গাড়ি ও গাড়ির বিভিন্ন প্রযুক্তি প্রদর্শিত হয় এই উৎসবে। তবে সুইজারল্যান্ডের সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী উৎসব হচ্ছে বাসেল কার্নিভাল। ইউরোপের অন্যতম রঙিন এবং বৈচিত্র্যময় উৎসব হিসাবে সুপরিচিত এই শোভাযাত্রায় স্থানীয় মানুষজন বিচিত্র রকম পোশাক ও মুখোশ পরে হাজির হন। এ সময় পুরো শহর রঙিন কাগজের টুকরে ছেয়ে যায়, সাথে চলে অবিরাম নাচ, গান এবং পানাহার। এই উৎসব দেখতে প্রতি বছর হাজারো পর্যটক জমা হন বাসেল শহরে। অবশ্য পর্যটকদের জন্য পুরো সুইজারল্যান্ড জুড়ে রয়েছে অসংখ্য ভ্রমণ স্থান। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত দ্য ম্যাটারহর্ন, যা আলপস সর্বোচ্চ পর্বতমালার চূড়াগুলোর একটি। এই পর্বতচূড়া সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 4478 মিটার উঁচু। 1865 সালে 7 জন অভিযাত্রী সর্বপ্রথম এই চূড়া জয় করার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত 4 জন অভিযাত্রী দুর্ঘটনার শিকার হয়ে মারা যান। তবে সময়ের সাথে সাথে অনেক পর্বত আরোহী দ্য ম্যাটারহর্নের চূড়ায় উঠতে সক্ষম হন। বর্তমানে শত শত রোমাঞ্চকীয় পর্যটক এর চূড়ায় উঠেন এবং এর অপূর্ব সৌন্দর্য উপভোগ করেন। আলপস পর্বতের মনোরম দৃশ্য উপভোগ করা যায় লেক জেনেভা থেকেও। 580 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই লেকটি ইউরোপের পর্বত বিশিষ্ট লেকগুলোর মধ্যে সবচেয়ে বড়। লেকটির গভীরতা 310 মিটার। লেক জেনেভা সুইজারল্যান্ড এবং ফ্রান্সের সীমানায় অবস্থিত বলে এর একটি অংশ সুইজারল্যান্ডে এবং অন্য অংশ ফ্রান্সে অবস্থিত। লেকটির ঠান্ডা নীল জলে নৌকা নিয়ে ভ্রমণের সময় দূরের তুষারে ঢাকা পাহাড় দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। লেক জেনেভার মতোই আরও একটি অসাধারণ সুন্দরময় হ্রদ হচ্ছে লেক লুগানো। এটি ইতালি ও সুইস সীমানায় অবস্থিত একটি নীল পানির অপূর্ব সুন্দর লেক। এই লেকটির দক্ষিণ সুইজারল্যান্ড এবং উত্তর ইতালির মধ্যে সংযোগ স্থাপন করেছে। এই হ্রদে সাদা স্টিমারি করে দর্শনার্থীরা উপভোগ করে তুষার শুভ্র পর্বত, আশেপাশের গাছপালায় ঘেরা গ্রাম, অপূর্ব সুন্দর স্থাপত্যকর্ম আর ঘন সবুজ উপত্যকা। সুইজারল্যান্ডের রাইন উপত্যকার মাঝে সৃষ্টি হয়েছে দ্য রুইনাল ক্যানিয়ন। এটি the grand canyon Swiss নামেও সুপরিচিত। দেশটির পূর্ব দিকে অবস্থিত 10,000 বছর আগে সৃষ্টি হওয়া এই গিরিখাত এলাকায় পাথরে পর্বত, উঁচু নিচু ভূমি আর সবুজ জলের নদী রয়েছে। এখানে রয়েছে অসংখ্য প্রজাতির গাছপালা এবং পশু পাখি। তাই এটি পরিণত হয়েছে পর্বত আরোহী এবং পাখি প্রেমীদের জন্য আদর্শ স্থানে। প্রাণী বৃদ্ধির জন্য আরও একটি আদর্শ স্থান হচ্ছে সুইস ন্যাশনাল পার্ক। এডগার্ডেন উপত্যকায় 170 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এই পার্কটি 1900 সালে প্রতিষ্ঠিত এই উদ্যানে রয়েছে মারমোট, লাল হরিণ, সামুইজ, আইপেস, শিয়াল সহ প্রায় ৫,০০০ প্রজাতির প্রাণী। শুধু তাই নয়, এখানকার সবুজ পরিবেশে ফোটে অসংখ্য রকমের ফুল। আর যখন শীতকালে পাহাড়গুলো বরফে ঢেকে যায়, তখন এই জাতীয় উদ্যানের সৌন্দর্য হয়ে ওঠে অবর্ণনীয়। পাহাড়ে ঘেরা সুইজারল্যান্ডের বরফ যখন গলে যায়, তখন বিখ্যাত রাইন নদীতে পানির জোয়ার আসে। উত্তর সুইজারল্যান্ডের রাইন নদীতে চলার পথে সৃষ্টি হয়েছে রাইন ফলস। এটি ইউরোপের অন্যতম বড় জলপ্রপাত, যা প্রায় ২৩ মিটার উঁচু এবং ১৫০ মিটার প্রশস্ত। কেবল প্রাকৃতিক সৌন্দর্য নয়, সুইজারল্যান্ডে স্থাপত্য সৌন্দর্য বিস্ময়কর। সুইজারল্যান্ড শান্তিপ্রিয় দেশ হলেও প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে এখানে নির্মিত হয়েছে অসাধারণ সব দুর্গ। ১৩০০ শতকে থনলিকের প্রাণ দিয়ে তৈরি ওবেনহোপেল ক্যাসেল এই দুর্গগুলোর মধ্যে অন্যতম। রূপকথার মতো সুন্দর এই প্রাসাদটি বিভিন্ন সময় বিভিন্ন পরিবারের তত্ত্বাবধানে থাকলেও বর্তমানে এটি সুইজারল্যান্ডের জাতীয় সম্পদে পরিণত হয়েছে। সুইজারল্যান্ড সম্পর্কে আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও এই পর্যন্ত দেখার জন্য। খোদা।